আজ যদি আপনি মন্দিরে ঢোকার অধিকার পেয়েছেন তো জেনে রাখবেন এটা বাবা সাহেব ভীমরাও ডক্টর আম্বেদকর সংবিধানের দেন। কারণ এই ব্রাহ্মণবাদী লোকেরা শুয়োর কুকুরকে পবিত্র মনে করত, কিন্তু চামার মুচি বাউরি ডম হাড়িকে পবিত্র মনে করতো না। এরা শুয়োর কুকুরকে ছোঁয়ার যোগ্য মনে করতো, কিন্তু আমাদের চামার হাড়ি ডোম হাড়ি সমাজকে এরা ছোঁয়ার যোগ্য মনে করতে পারতো না। কিন্তু জানবে না এরা শুয়োর কুকুরের থেকে নিচ আমাদের সমাজকে মনে করতো এবং আমাদের সমাজের মানুষরা এদেরকে উঁচ মনে করে মাথার উপরে বসিয়ে রেখেছিল। এরা কোনোদিনের জন্য আমাদের সমাজকে মঙ্গল করবে না। আমাদের সমাজের মঙ্গল একমাত্র ভারতের সংবিধানে আছে এবং এই ভারতের সংবিধানকে মেটানোর জন্য এরা কাজ করছে। যদি ভারতের সংবিধানকে এরা মিটিয়ে দেয়, যদি ভারতের সংবিধানকে এরা সমাপ্ত করে দেয়, তাহলে জেনে রাখবেন আপনি পুনরায় গোলাম হয়ে গেলেন। 1950 সালে 26 জানুয়ারির আগে যে ব্যবস্থাটা এরা লাগু করেছিল সেই ব্যবস্থা পুনরায় এরা লাগু করতে চাইছে। এটা একমাত্র হতে দিতে পারছে না বাবা সাহেব ডক্টর আম্বেদকরের এই সংবিধানটার জন্যে। আজ 1950 সালে 26শে জানুয়ারি ভারতের সংবিধান লাগু হয়। 1950-এর আগে यानी 1950 থেকে 2025 মোটামুটি 75 বছর হলো সংবিধান লাগু হওয়া। তাহলে 75 বছর হলো। আজকে ভারতবর্ষের বুকে যদি 80 বছর বা 90 বছর বা 100 বছরের কোনো যদি বয়স্ক ব্যক্তি বেঁচে আছেন, ওনাকে জিজ্ঞাসা করুন 1950-এর ভারতটা কেমন ছিল। ওনাকে জিজ্ঞাসা করুন 1950-এর আগের ভারতটা কেমন ছিল। 1950-এর আগের ভারতটা কেমন ছিল জানেন? যদি কোনো ব্রাহ্মণদের রাস্তায় পেরোতেন না চপ্পল পরে, আপনার পায়ের চটিটা মাথায় খুলে নিয়ে পেরোতে হতো। যদি আপনি চপ্পল পরে কোনো উচ্চ কাস্টের মহল্লা দিয়ে আপনি পেরোতেন, তো আপনাকে চপ্পলটা খুলে মাথায় নিয়ে পৌঁছাতে হতো, আপনি পাড়াতে পেরোতে হতো। আজও উত্তরপ্রদেশে মোচ রাখার জন্য তাকে হত্যা করে দেওয়া হয়। খাটে বসার অধিকার নেই, খাটে বসলেও তাকে ঠাকুর রাজপুতেরা তাদেরকে হত্যা করে দেওয়া হয়। আজও কোনো যদি উঁচু কাস্টের পাড়া দিয়ে যদি আমাদের সমাজের কোনো বরযাত্রী পেরোয়, সেই বরযাত্রী ডিজে পর্যন্ত বন্ধ করে উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গায় আজও জলজ্যান্ত প্রমাণ রয়েছে। আপনি জেনে রাখুন, ভারতের সংবিধান থাকা সত্ত্বেও যদি আজ আপনার সাংবিধানিক রাইট থাকা সত্ত্বেও যদি সমস্ত অধিকার আপনি পাচ্ছেন না, জেনে রাখুন যেদিন সংবিধানটাকে এরা মিটিয়ে দিয়ে মনুস্মৃতি রাজ লাগু করতে যেদিন এরা সফল হয়ে যাবে, সেদিন জেনে রাখবেন আপনার কি হতে পারে। সেই দিন আপনি জেনে রাখবেন পুনরায় গোলাম হয়ে গেলেন এবং আপনার গলায় হাঁড়ি, পিছনে ঝাঁটা বাঁধানোর ব্যবস্থা এরা কিন্তু তৈরি করছে। আর আমরা যদি এখনো পর্যন্ত এই সমাজ ব্যবস্থাটাকে যদি না বুঝি, এই বাবা সাহেব ভীমরাও ডক্টর আম্বেদকর বা আমাদের পূর্বপুরুষের যে আন্দোলন, এই আন্দোলনটাকে যদি আমরা এখনো না বুঝি।